খবর তো আছে, বিভিন্ন জায়গায় সুন্দরী রমণী পায়, কিন্তু পিছন থেকে কে জানি আবার বলে এর থেকে সুন্দরী আরো মেয়ে আছে।
খবর তো আছে, বিভিন্ন জায়গায় সুন্দরী রমণী পাই, কিন্তু পিছন থেকে কে জানি আবার বলে এর থেকে সুন্দরী আরো মেয়ে আছে।
কিন্তু শেষ পর্যন্ত আমরা জানতে পারলাম এই জামানার মধ্যে আপনার মেয়ে হচ্ছে সব থেকে সুন্দরী।
কিন্তু শেষ পর্যন্ত আমরা জানতে পারলাম এই জামানার মধ্যে আপনার মেয়ে হচ্ছে সব থেকে সুন্দরী।
হুজুর, আপনি যদি আমাদেরকে সত্য কথা বললে, আমাদেরকে যদি কোনো কিছু না বলেন, আমরা বলতে পারি।
হুজুর, আপনি যদি আমাদেরকে সত্য কথা বললে, আমাদেরকে যদি কোনো কিছু না বলেন, আমরা বলতে পারি।
কয় বলো।
কয় বলো, আপনার মেয়েকে যদি পাঠান, আপনার মেয়েকে যদি দিয়ে দেন, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহির ধ্যানটাকে নষ্ট করতে পারলে, কোরআন তেলাওয়াত করছে, ওই ধ্যানকে, ওই কোরআন তেলাওয়াতের সব কিছু যদি নষ্ট করতে পারে, তাহলে আমরা তীর মারলে লাগবে, আর না হয় আমাদেরকে আমরা যতই তীর মারি এই ধ্যান না ভাঙানো পর্যন্ত লাগবে না।
আপনার মেয়েকে যদি পাঠান, আপনার মেয়েকে যদি দিয়ে দেন, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহির ধ্যানটাকে নষ্ট করতে পারলে, কোরআন তেলাওয়াত করছে, ওই ধ্যানকে, ওই কোরআন তেলাওয়াতের সব কিছু যদি নষ্ট করতে পারে, তাহলে আমরা তীর মারলে লাগবে, আর না হয় আমাদেরকে আমরা যতই তীর মারি এই ধ্যান না ভাঙানো পর্যন্ত লাগবে না। আল্লাহু আকবার। এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপার।
এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপার।
পৃথ্বীরাজের মায়েকে যায় বলে, মা তোমার একটা কাজ করতে হবে।
পৃথ্বীরাজের মায়েকে যায় বলে, মা তোমার একটা কাজ করতে হবে।
কয় মা কি করতে হবে, বাবা কি করতে হবে?
মা কি করতে হবে, বাবা কি করতে হবে?
কই যে দেখো একটা হ্যাংলা পাতলা একটা লোক, এটার সাথে আমরা পারি না।
ওই যে দেখো একটা হ্যাংলা পাতলা একটা লোক, এটার সাথে আমরা পারি না।
এই আয়না সাগরের পানি লোটার মধ্যে নিয়ে আসে, এ খামারে যায় শুয়ে রয়েছে, গরু ছাগল রে কইছে, গরু ছাগল ঘুমায় রয়েছে, গরু ছাগল উঠে না।
এই আয়না সাগরের পানি লোটার মধ্যে নিয়ে আসে, এই খামারে যায় শুয়ে রয়েছে, গরু ছাগল রে কইছে, গরু ছাগল ঘুমায় রয়েছে, গরু ছাগল উঠে না।
কয় মারে আমরা তো পারি না, এখন তোমার একটা কাজ করতে হবে।
কয় মারে আমরা তো পারি না, এখন তোমার একটা কাজ করতে হবে।
কয় কি কাজ করতে হবে বাবা বলো, আমার কাছে কোনো ব্যাপারই না।
কি কাজ করতে হবে বলো, আমার কাছে কোনো ব্যাপারই না।
মেয়ে সুন্দর করে সাজুগুজু করে দামি পোশাকটা পরে খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে কয়, তুমি কোরআন পড়ো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাইলে তোমার সব নষ্ট হয়ে যাবে।
মেয়ে সুন্দর করে সাজুগুজু করে দামি পোশাকটা পরে খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে কয়, কোরআন পড়ো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাইলে তোমার সব নষ্ট হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
মেয়েটা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে ধ্যান নষ্ট করার জন্য আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করছিল।
মেয়েটা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে ধ্যান নষ্ট করার জন্য আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করছিল।
ওই সময় বুঝতে পেরেছে যে একটা দুষ্ট লোক এখানে আসছে।
ওই সময় বুঝতে পেরেছে যে একটা দুষ্ট লোক এখানে আসছে।
আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করছে, ওই মেয়েটার দিকে তাকায় না।
আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করছে, ওই মেয়েটার দিকে তাকায় না, মেয়েটা শুধু বলে, তুমি একটা বার আমার দিকে তাকাও, তাহলে তুমি বুঝতে পারবা।
মেয়েটা শুধু বলে, তুমি একটা বার আমার দিকে তাকাও, তাহলে তুমি বুঝতে পারবা। কিন্তু আল্লাহর ওলি তাকায় না রে বাবা, তাকায় না।
কিন্তু আল্লাহর ওলি তাকায় না রে বাবা, তাকায়
কিন্তু একটু আড়ালে আড়ালে ওই মেয়েটাকে এমন ভাবে ফায়েজ দিচ্ছে, এমন ভাবে ফায়েজ দিচ্ছে, ফায়েজ দিতে দিতে কোরআন তেলাওয়াত করছে।
না। কিন্তু একটু আড়ালে আড়ালে ওই মেয়েটাকে এমন ভাবে ফায়েজ দিচ্ছে, এমন ভাবে ফায়েজ দিচ্ছে, ফায়েজ দিতে দিতে কোরআন তেলাওয়াত করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল
বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল মুত্তাকিন।
এইভাবে করে আল্লাহর ওলি কোরআন তেলাওয়াত করছে, আর ওই দুষ্ট মেয়েটার দিকে একটু ফায়েজ দিয়েছে।
এইভাবে করে আল্লাহর ওলি কোরআন তেলাওয়াত করছে, আর ওই দুষ্ট মেয়েটার দিকে একটু ফায়েজ দিয়েছে।
ফায়েজ দিতে দিতে কোরআন তেলাওয়াত করতে করতে শুধু চোখ উঠায়া ওই মেয়েটার দিকে একবার তাকিয়ে আবার কোরআন শরীফের দিকে তাকিয়ে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছে।
ফায়েজ দিতে দিতে কোরআন তেলাওয়াত করতে করতে শুধু চোখ উঠায়া ওই মেয়েটার দিকে একবার তাকিয়ে আবার কোরআন শরীফের দিকে তাকিয়ে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছে।
জোরে বলে সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত যখন শুরু করলাম, এখন মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর আমার দিকে আপনি আরেকটা নজর দেন। ও হুজুর, আমাকে আরেকটা নজর দেন। মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর আমি কোনো মুসলমানের ঘরের সন্তান নয়, আমি কোনো টিচারের কাছে আমি কোরআন পড়ি নাই, আমি কোনো মাদ্রাসায় যাই নাই, আমি কোনো মসজিদে গিয়ে কোনো শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করি নাই। হুজুর আমি আসছিলাম আপনার ইমানকে নষ্ট করার জন্য, আপনার কোরআন তেলাওয়াতের মনোযোগ নষ্ট করার জন্য। যদি মনোযোগ নষ্ট করতে পারে, আমার বাবাই বলেছে আপনাকে হেনস্থ করতে পারবে, আপনাকে তীর মারতে পারবে, ধ্বংস করতে পারবে। হুজুর আমি আপনার মনোযোগ নষ্ট করার জন্য আসছিলাম। ও হুজুর আমারে আপনি আরেকটা নজর দেন। আল্লাহর ওলি তাকায় না, আল্লাহর ওলি শুধু কোরআন তেলাওয়াত করে। জোরে বলি আল্লাহু আকবার। শুধু কোরআন তেলাওয়াত করে। আর মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর আপনি কোরআন তেলাওয়াত করতে গিয়ে আমার দিকে মাত্র একটা নজর দিয়েছেন। হুজুর খোদার কসম খেয়ে বলি, আমি কোন মুসলমানের সন্তান নয়, আমার বাবা হিন্দু, আমার মা হিন্দু, আমিও নিজেও হিন্দু, কিন্তু কোনোদিন আমি কোরআন তেলাওয়াত করি নাই। হুজুর আপনি যখন একটা নজর আমার দিকে দিয়েছেন, আমি কোরআনুল কারীমের তিরিশ পারা আমার সিনার মধ্যে আল্লাহ তাআলা মুখস্থ দিয়ে দিয়েছে। মেয়েটা বলে, হুজুর এতক্ষণ আমি বললাম আমার দিকে নজর।